আপু কেমন আছেন?
জি, ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি ভাইয়া, আপনি কেমন আছেন?
জি ভালো আছি, ভালো আছেন?
হ্যাঁ, ভালো আছি।
তো আপনার অনেক সুন্দর লাগতেছে আজকে।
Thank you.
300 ফিটে এসে আপনারে পাইলাম, অনেক কষ্ট করে আপনারে পাইলাম। যাই হোক, আমি একটা প্রশ্ন করব। প্রশ্নটা হলো, এই যে বিল্লাল ভাইয়ের সাথে ঘুরতে আসছেন, আপনার বিল্লাল ভাইকে কেমন লাগে?
বিশেষ করে লোকটা অনেক ভালো, অনেক ইনোসেন্ট, অনেক ভদ্র, 8-10টা মানুষের মতো না। আমি অনেক মানুষের চলেছি, বাট ওনার মতো ভালো মানুষের কোথাও পাইনি।
আচ্ছা, বিল্লাল ভাই যদি, বিল্লাল ভাইকে কেমন, মানে এইভাবে না, যদি বিয়ে করতে চায় বিল্লাল ভাই, তাহলে আপনি কি বিয়ে করবেন তারে?
হ্যাঁ, ওনার মতো মানুষ পেলে তো তাহলে হচ্ছে লাকি, একদম পুরা জোস, গুড লাক।
তাই?
হ্যাঁ।
কিছু চান বিল্লাল ভাইয়ের কাছে, কোনো যৌতুক মৌতুক কিছু চান?
না, ওনার কাছ থেকে আমার কোনো টাকা পয়সা, কোনো ধন সম্পদ কিছু চাই না, শুধু ওনার মতো মানুষের একটা ভালোবাসা পাইলে, ওনার নিচে একটা ছায়া পাইলে আমি যথেষ্ট, আর কিছু চাই না।
তাই?
হ্যাঁ,
বিল্লাল ভাই কিন্তু এই ভিডিওটা দেখবে, আপনার ভিডিওটা দেখে যদি আপনি যেভাবে বলতে আছেন, উনি যদি প্রস্তাব দেয়, অবশ্যই কি আপনি প্রস্তাবে রাজি হবেন?
অবশ্যই অ্যাকসেপ্ট করব।
অ্যাকসেপ্ট করবেন?
হ্যাঁ।
বিল্লাল ভাই, আপনি যেখানেই থাকেন, যে অবস্থায় থাকেন, এই ভিডিওটা যদি দেখেন বেশি বেশি কমেন্ট করবেন। আর আপনার একজন শুভাকাঙ্ক্ষী ভালোবাসার মানুষ যে আপনাকে বিয়ে করতে চায়, তার জন্য আপনি চলে আসুন। ধন্যবাদ সবাইকে।